আপনার বাবা মারা গেলে মামলা নেওয়া যেত। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সম্প্রতি একটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় বেশ ভাইরাল হয়েছে, যেখানে দেখা যাচ্ছে এক ব্যক্তিকে ট্রেনের জানালা দিয়ে ঝুলিয়ে রাখা হয়েছে। পরে প্ল্যাটফর্মে আসতেই তাকে ফেলে দেওয়া হলে তিনি চলে যান একেবারে ট্রেনের নিচে। পরে অভিযোগ ওঠে ওই ব্যক্তি ছিল মোবাইল চোর। কিন্তু এই ভিডিওর আড়ালে যে সত্যটা লুকিয়ে আছে তা অনেকেরই অজানা। আঠারোই মে দুপুর সাড়ে বারোটার দিকে বগুড়ার আদমদিঘি উপজেলার নসরতপুর স্টেশনে বগুড়া থেকে সান্তাহারগামী একটি কমিউটার ট্রেনে এই নির্মম ঘটনাটি ঘটে। ট্রেনের জানালা দিয়ে যেই ব্যক্তিকে ঝুলিয়ে রাখা হয়েছিল তিনি নওগাঁর রানীনগর উপজেলার পারোইল গ্রামের বাসিন্দা মতিউর রহমান। আলহামদুলিল্লাহ, ট্রেন থেকে পড়ে গেলেও আহত অবস্থায় তাকে পাওয়া গেছে। কিন্তু মোবাইল চোর বলে প্রচারিত হলেও এই মানুষটি বাস্তবে পেশায় ছিলেন একজন অটোরিকশা চালক এবং গত দুই বছর ধরে নিয়মিত দূতাবাস ও এজেন্সির মাধ্যমে বিভিন্ন দেশে কর্মী পাঠানোর কাজ করছিলেন। মতিউরের পরিবার বলছে, প্রায় বিশ দিন আগে বগুড়ার তালশান গ্রামে সজীব হোসেন নামে এক যুবককে চার লাখ সত্তর হাজার টাকায় সৌদি আরবে পাঠিয়েছিলেন মতিউর। কিন্তু সেখানে পৌঁছানোর পর সজীবের বৈধ কাগজপত্র পেতে দেরি হচ্ছিল। এ নিয়ে ক্ষোভে ফুঁসছিল সজীবের পরিবার। অভিযোগ উঠেছে, এরই জেরে সজীবের ছোট ভাই রাকিব এবং শ্যালকরা মিলে বগুড়া থেকে ফেরার পথে চলন্ত ট্রেনে মতিউরকে একা পেয়ে তাকে মোবাইল চোর বলে অপবাদ দেয় এবং জানালা দিয়ে ঝুলিয়ে রাখে। শুধু তাই নয়, মতিউরের কাছে থাকা ব্যবসার পঞ্চাশ হাজার টাকাও কেড়ে নেওয়ার অভিযোগ এনেছে পরিবার। মতিউরের ছেলে আহসান হাবিব বলেছেন, আমার বাবা মোবাইল চোর নয়, তিনি নিয়মিত প্রক্রিয়ায় বিদেশে লোক পাঠিয়ে জীবিকা নির্বাহ করতেন। আমার বাবা সেই ট্রেন থেকে পড়ে গিয়ে কোনো রকমে বেঁচে গেলেও তাকে প্ল্যাটফর্মে তুলে লোকজন মারধর করে, অথচ তার কোনো দোষ ছিল না। কেউ না জেনে একজন নির্দোষ মানুষকে গুজবের ভিত্তিতে আঘাত করল। সবচেয়ে উদ্বেগজনক দিক হল, আহত মতিউর বা তার পরিবারের পক্ষ থেকে করা অভিযোগটি আদমদিঘি থানা প্রথমে নিতে অস্বীকৃতি জানায়। থানা থেকে বলা হয় এটি রেলওয়ের বিষয়, অভিযোগ করতে হবে সান্তাহার রেলওয়ে থানায়। হ্যাঁ, কিন্তু সান্তাহার থানাও অভিযোগ নেয়নি, বরং হতবাক করা কথা বলে তারা, আপনার বাবা মারা গেলে মামলা নেওয়া যেত। হ্যাঁ, এই দায়িত্বজ্ঞানহীন আচরণে ক্ষুব্ধ মতিউরের পরিবার। তারা প্রশ্ন তুলেছে, একজন মানুষকে পরিকল্পিতভাবে ট্রেন থেকে ফেলে শেষ করার চেষ্টা করা হলো, অথচ কেউ তার তদন্ত করতেই রাজি নয়। আসলে না জেনে শুধুমাত্র গুজবে কান দিয়ে এমন নিরীহ ও সৎ মানুষকে যেভাবে ট্রেন থেকে ফেলে দেওয়া হলো তা বর্বরতা ছাড়া কিচ্ছু না। একজন ব্যক্তি অপরাধী কিনা তা নির্ধারণ করার দায়িত্ব কি সাধারণ মানুষের?
সামাজিক মাধ্যমে ভাইরাল একটি ভিডিও দেখে কি আমরা একজনকে অপরাধী ভেবে মবের লাইসেন্স দিতে পারি? আর যদি সেই ব্যক্তি নির্দোষ হয়, তাহলে দায়টাকে নেবে? শেষ পর্যন্ত মতিউরের পরিবার এখনও ন্যায় বিচারের আশায় দাঁড়ে দাঁড়ে ঘুরছে, কিন্তু প্রশ্নটা থেকে যাচ্ছে, এই রাষ্ট্র ও সমাজ কি সত্যিই নিরপরাধ একজন মানুষকে রক্ষা করতে প্রস্তুত, নাকি আমরা সবাই মিলে গুজব আর প্রতিশোধের আগুনে ট্রেনের নিচে ঠেলে দিচ্ছি আরও অনেক মতিউরকে? আল্লাহ হাফেজ।